তৃপ্তি করে চিতল পিঠার স্বাদ নিতে পারবেন সত্তর পদের ভর্তা দিয়ে।
দর্শক, আমি কিন্তু ইতিমধ্যে টাঙ্গাইল থেকে আইছি। আমি এই জায়গায় কি লেগে আইছি আমি বুঝুন লাগবো আগে। বুঝুনটা হইলো এই যে দেখবার পাইছুন যে এই যে চিতই ফিডাটা, চিতই ফিডাটা আজকে দশ টাকার বিনিময়ে সত্তর পদের ভর্তা খামো আমি। আমি টাঙ্গাইল্লা ফুলান। হ্যাঁ, এই যে দেখুন, এই যে দেখুন, এই যে এখানে আমি আমি এটা মূলত আমি খাবার আইছি চিতই পিঠা দিয়া, আপনি বুঝতে হইব। এটা দেখুন অলরেডি আছে চিতই পিঠা। আপনি আইলেও এবার নিজের হাত দিয়া সত্তর পদের ভর্তা নিয়ে খাবার পাবেন। যদি আপনি এই মুসলিম ভাইয়ের হোটেলে আসেন, মুসলিম ভাইয়ের হোটেলটা হলো এই যে দেখেন, এই যে সরো সুরাই পাইতলি, এটা হইলো সুরাই পাইতলি, পাঁচ নং ওয়ার্ড, গাজীপুর সিটি। আমি এইখানে আসছি রাইস মিল সংলগ্ন রুটটা, যেটা আপনি কাশিমপুর থেকেও আসতে পারবেন, কোনাবাড়ি থেকে আসতে পারবেন, এটা একটা মাঝামাঝি অবস্থা। আমি আজকে টাঙ্গাইল থেকে আইছি এনে, কারণ হইলো দশ টাকার বিনিময়ে সত্তর পদের ভর্তা খামো আমি। আমি বাহার জন্ম সত্তর পদের ভর্তা দেই না, যা দেখবার পাইছি এই যে দেখুন, দেখুন আপনারা দেখুন অবস্থাটা, কথা কি বুঝছুন? আমি চাই, আমি টাঙ্গাইল থেকে আইছি, টাঙ্গাইল থেকে এখানে প্রায় চারশো কিলো দূরে আমি মাত্র এলাম, ধরুন গাইমে গেছি আমি হুন্ডা থেকে নাইমে হেরে আগে আমি আগে ভর্তাটা লইয়া পিঠাটা লইয়া আগে খাবার আইছি, কারণ সিরিয়ালও পাওয়া যায় না ভাই, খুব অবস্থা। আর দিকে মা বোনরা সব থেকে বড় ডিস্টার্ব করতেছে, কারণ কি এই যে আশপাশে দেখুন যে এখানে কিন্তু আশপাশে অনেকগুলো গার্মেন্টস আছে, তারা বাসা বাড়িতে নারায়ণ না, এই যে মুসলিম বার হোটেল থেকে এই ভর্তাগুলো কিনা নিয়ে তারা বাসায় নিয়ে ভাত শুধুমাত্র ভাত রান্না করে খাইতেছে। কথা কি বুঝছুন? আমি চাই যারা আছেন এই আশপাশে যারা আছেন আপনারা আগে আইবেন, আগে লাগে পাবেন, পরে কিন্তু পাইবেন না। কথা কি বুঝছুন? ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, যারা টাঙ্গাইলে আসুন তারা অবশ্যই এখানে আই পড়বেন।
সত্তর পদের বাহারি পদের ভর্তা দিয়ে চিতল পিঠা খেতে পারবেন। এটা কি আদৌ সম্ভব? হ্যাঁ, সম্ভব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সামনেই রয়েছে অসংখ্য আইটেমের ভর্তা। এখানে রয়েছে কলা ভর্তা, শুটকি ভর্তা, বাদাম ভর্তা, অনেক আইটেম। আমি নাম বলতে গেলেও দুই চার মিনিট লেগে যাবে। তো এই ভর্তা আপনারা পাবেন হলো মায়ের দোয়া হোটেল আলাল বক্স, সরপাইতালি পাঁচ নং ওয়ার্ড, রাইস মিল এটাকে বলে। আপনারা নসিমপুর থেকে আসতে পারেন, কাশিমপুর কোনাবাড়ি থেকেও আসতে পারেন, এটা মাঝামাঝি রাইস মিল। আপনারা এখানে আসলে তৃপ্তি করে চিতল পিঠার স্বাদ নিতে পারবেন সত্তর পদের ভর্তা দিয়ে। আমরা এখন বর্তমান দেখি যে আমাদের মা বোনরা অনেক অলস হয়ে গেছে, বাসা বাড়িতে কিন্তু চিতল পিঠা বানাইতে পারে না, অনেকে ভুলেই গেছে এই ঐতিহ্য। আগে যেটা আমাদের মা চাষিরা করতো, ঐতিহ্য ছিল, সেটা কিন্তু এখন হারিয়ে যাচ্ছে ধীরে ধীরে। তো সেই স্বাদ আপনারা নিতে পারবেন এই মায়ের দোয়া আলাল বক্স হোটেলে আসলেই আপনারা নিতে পারবেন। সরবতালি পাঁচ নং ওয়ার্ড রাইস মিল, এখানে আসলে আপনারা এই স্বাদ গ্রহণ করতে পারবেন। যেটা মায়ের হাতে ছোটোবেলায় খেয়েছেন সেই স্বাদ কিন্তু পেয়ে যাবেন, বাহারি রঙের ভর্তার সাথে এই স্বাদ অনুভব করতে পারবেন।